ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহর রহস্যজনক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে পুরো ক্যাম্পাস। শনিবার বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে তালা দিয়ে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। এই মৃত্যুকে কেন্দ্র করে প্রশাসনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। জানা যায়, গত বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের শাহ আজিজুর রহমান হল সংলগ্ন পুকুর থেকে সন্ধ্যা ছটা বিশ মিনিটের দিকে সাজিদের মরদেহ উদ্ধার করা হয়। মরদেহে নাকে মুখে রক্ত, কবজি ও হাঁটুতে আঘাতের চিহ্ন দেখে শিক্ষার্থীরা দাবি করেছেন, এই মৃত্যু কোনোভাবেই স্বাভাবিক নয়। সাজিদের বাবা ও সহপাঠীদের দাবি, সাজিদ পানিতে ডুবে মারা গেছেন, এটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তাদের আশঙ্কা, ঘটনার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে।
আরে ভাই, ওকে নিয়ে এসে বাইরে নিয়ে আসবো, এতগুলো ছাত্রকে পাও কামাই।
আপনারা সবাই বসেন, আপনারা সবাই বসেন। আমরা আমরা আচ্ছা, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা এক মিনিট, এক মিনিট, একটু একটু আচ্ছা শোনেন, এক মিনিট একটু শান্ত হন। আপনারা যদি আজকে এইভাবে হট্টগোল করেন, সাজিদের এই আকস্মিক মৃত্যুর আমরা কোনো ভালো প্রত্যুত্তরের জন্য কালকে আর আন্দোলন করতে পারবো না। কথা বুঝেন? এই আসছে, এই আসছে, আসছে, এই আপোষ সংগ্রাম প্রশাসন। আচ্ছা শুনেন, সবাই একটু বসেন, আপনারা বসেন, সবাই বসে যান, সবাই বসে যান, বসেন, এই সবাই বসেন, বসে যান, সবাই বসেন, ভাই একটু বসে যান প্লিজ, বসে যান, এই ভাই বসেন, বসেন, এই বসেন, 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 সবাই বসে যান, এই বসে যান, সবাই বসে যান, ভাইরা সবাই বসে যান, বসে যান প্লিজ, প্লিজ বসে যান, বসে যান সবাই, ভাই একটু বসেন প্লিজ, সবাই বসেন, সবাই এপাশ থেকে এপাশ থেকে বসেন, বসেন ভাই প্লিজ বসেন, এক মিনিট বাবা দাঁড়া, একটু একটু ওয়েট করো, এই বসেন, সবাই একটু বসেন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আল কোরআনের শিক্ষার্থীরা আমাদের সংগঠিত কর্তৃক কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সাথে একত্রতা প্রদান করেছে এবং তারা আমাদের সাথে যোগ দিয়েছেন। সবাই আমরা সবাই আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি গ্রহণ করছি। আমাদের মুখ্য লক্ষ্য উদ্দেশ্য এক ও অভিন্ন। আমরা সবাই কথা বলি। এই সবাই বসেন, সবাই বসেন, আরে ভাই বসেন না। প্রশাসনের প্রহসন, সবাই বসেন। ওনারা ওনারা আমাদের সাথে একতা প্রদর্শন করেছে। এই ভাইয়েরা একটু বসেন, একটু বসেন, একটু সবাই বসেন। Hello hello hello.
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, সবাই শুনুন। ভাই, আমরা সকলে সাধারণ শিক্ষার্থী ভাই, আমরা এখানে আমাদের ভাইদের হত্যার বিচার চাইতে আসছি। আমরা যদি নিজেদের ভিতরে গ্যাঞ্জাম লাগাই তাহলে কিন্তু ভাই আমাদের দাবিটা আদায় হবে না। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, we want, we want. আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? তুমি কে, আমি কে? সম্মানিত ভাইরা, আমরা এখানে সকলে সাধারণ শিক্ষার্থী ভাই, আমি সকলকে অনুরোধ করছি আমরা এখানে একটু বসি আগে, আমাদের দাবিগুলো কি সেটা আমরা প্রকাশ করি। ভাই আমরা একটু বসি, আমি প্রত্যেককে অনুরোধ করছি ভাই আপনারা একটু বসে পড়েন ভাই, অনুগ্রহপূর্বক একটু বসেন ভাই, আমাদেরকে আমাদের কথাগুলো একটু বলতে দেন। আমাদের কিছু দাবি আছে ভাই, আপনারা একটু বসেন ভাই। হাবিব, হাবিব সবাইকে একটু বসেন ভাই, বসেন ভাই, বসেন ভাই, অনুগ্রহপূর্বক সবাই বসেন ভাই, ভাই বসেন ভাই, বসেন বসেন। আজকে আমরা সবাই সাজিদ ভাই, আজকে আমাদের কোনো দল নাই, কোনো মত নাই, কিছু নাই, আজকে আমরা সবাই সাজিদ। বসেন ভাই, বসেন ভাই, বসেন ভাই, বসেন ভাই, কেউ চলে যায় না ভাই, ভাই কেউ চলে যায় না ভাই, অনুরোধ করছি ভাই, ভাই সবাই বসেন ভাই, সবাই বসেন ভাই, একটু বসেন ভাই, আমাদের দাবি আছে তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? We want, we want, we want, we want. আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, প্রশাসনের প্রহসন মানি না, মানব না। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে? Sajid, Sajid. We want, we want, we want, we want. আপনারা আপনারা সবাই বসে পড়ুন, সারিতে বসে পড়ুন।
সকল শিক্ষার্থীর প্রতি আমাদের বিনীত অনুরোধ যে আপনারা আমাদের হারিয়ে দিয়ে যাবেন না। আপনারা চলে যাচ্ছেন মানে আমরা হেরে যাচ্ছি। আপনারা আমাদের হারিয়ে দিয়ে কোথাও যাবেন না। আপনারা সবাই এক থাকুন। কেউ কথা বলার ফ্লোরের অধিকারের থেকে আপনার ভাইয়ের ন্যায় বিচার অধিকারকে আগে গুরুত্ব দিন। বিচার দরকার আপনার বক্তব্য পরে, দাবি আমাদের একটাই, ন্যায় বিচার আগে। সবাই আপনারা ধৈর্য ধারণ করে বসে পড়ুন। আমরা এই প্রশাসন ভবন ততক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরা এসে আমাদের সাথে কথা বলে।
প্রশাসন আমাদেরকে কালকে বলেছে, প্রশাসন বলেছে বাবা আবেগী হও না, বাস্তবতা বুঝো। বাস্তবতা আবার বুঝাচ্ছি তাদেরকে। তারা আমাদের আবেগ দেখে নাই, জুলাই আমাদের আবেগ দেখে নাই। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এখন এখন আমাদের মাঝে ওই তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আপনারা সবাই আবারও মনে রাখবেন আমরা কেন এসেছি। আমরা আমাদের ভাইয়ের হত্যার ন্যায় বিচার।
চাইতে এসেছি। এই হত্যা আসলে খুন নাকি একটা ইনসিডেন্ট, সেই উত্তরটুকু, সেই প্রশ্নটুকুর উত্তর নেই প্রশাসনের কাছে। কেন এই খুনের দায় প্রশাসন কখনোই এড়াতে পারে না। এই খুনের দায় অবশ্যই প্রশাসনকে নিতে হবে। আর এজন্য আমাদের দাবি আপাতত তিনটি। আপনারা সবাই মনে রাখবেন আমাদের তিনটি দাবি। প্রথম দাবি, পোস্টমর্টম রিপোর্ট।
প্রশাসনের কবরখোর, এই কণ্ঠে আবার লাগাতো, এই প্রশাসনের কবরখোর, এই কণ্ঠে আবার লাগাতো, এই জেগেছে জেগেছে, এই লেগেছে লেগেছে, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই বেঁচে যাবে অন্যায়, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই কণ্ঠে আবার লাগাতো, এই মৃত প্রশাসনের কবরখোর।
সম্মানিত সম্মানিত ভাইরা,
ভাই আল্লাহর দোহাই লাগে সবাই কিছু বল, আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে সবাই কিছু বল। ভাই সাজিদের ফ্যান ইনসান একটা প্রোগ্রাম হইতেছে, একটা আয়োজন হইতেছে, এই জায়গার মধ্যে সবাই গেছি করতেছে, প্রত্যেকটা মানুষ গেছি করতেছে, কেউ ফ্যান উঠার জন্য গেছি করতেছে, কেউ কথা বলার জন্য গেছি করতেছে। কেন ভাই, কি কারণে ভাই? আল্লাহর দোহাই লাগে সবাই একটু সাধারণ মানুষের কথা বলেন। ব্যাংকের মধ্যে ইনসান যারা সবাই নামেন, প্লিজ, আল্লাহর দোহাই লাগে ভাই সবাই নামেন, কথা বলতে ভাই, নামেন নামেন ভাই প্লিজ, সবাই নামেন। ইনসান কথা বলার পর একজন একজন করে সবাই।
ভাই ভাই আপনারা একটু শান্ত হন। ভাই ভাই আমরা তো ইনসাফ চাই নাকি? ভাই আমরা তো ইনসাফ চাই নাকি? ভাই সবাই একটু নামেন প্লিজ।
নামেন ভাই, রুমন ভাই একটু নামেন। বিশেষ করে আমি আমার একুশ বাইশে একুশ বাইশের বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার একুশ বাইশের আমার বন্ধু বান্ধবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করি। আমরা আগে স্যার আমাদের দাবিগুলো উপস্থাপন করি। আমরা আমরা এখানে আমাদের দাবিগুলো উপস্থাপন করি। আমরা আপাতত আমাদের কোনো স্যারের বক্তব্য শুনতে চাচ্ছি না। আমাদের সাথে আমাদের কাছে যে সমস্ত স্যারেরা এসেছেন স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আন্দোলন করতেছি, আমাদের স্যারেরা এসির বাতাস খাচ্ছে। আমরা এখানে আন্দোলন করতেছি, আমাদের এক ভাই মারা গেছে, আমাদের ঘুম নেই, খাওয়া নেই। আমার ভাইটা কিভাবে মরলো? তার মৃত্যু স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক একটা মৃত্যু, অথচ প্রশাসন ভিতরে বসে আছে। আমরা আমাদের
ওর সমস্যা কি ছেলেটা? ও জানাজায় নিয়ে গেল প্রথমে, এসে আবার ঝামেলা করছে।
অবশ্যই ভাই, না ভাই, আমরা আমাদের দাবি আদায় করার জন্য আসছি ভাই।
এদের আচার আচরণ দেখেন
ভাই, দুঃখিত ভাই, ভাই আমরা আমাদের দাবি ভাই আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করি ভাই।
সবাই।
ভাই সকলে একটু শুনবেন ভাই। বরাবর মাননীয় উপাচার্য, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিষয় ইসলামী বিশ্ববিদ্যালয়। আচ্ছা ভাই, আমাদের ভাই সাজিদ আব্দুল্লাহর মৃত্যুর রহস্য এখন পর্যন্ত উদ্ঘাটন হয় নাই। আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করতেছি। সাজিদের মৃত্যুর তদন্ত দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে পূর্ণাঙ্গ রিপোর্ট প্রদান করতে হবে। প্রশাসন বলেছে দুই থেকে আড়াই মাস সময় লাগবে। আমাদের এত ধৈর্য নাই। আমার ভাই কবরে প্রশাসন ঘুমিয়ে, আমার ভাই কবরে প্রশাসন ঘুমিয়ে, আমার ভাই কবরে প্রশাসন ঘুমিয়ে, আমার ভাই কবরে।
করে নাই, এটা তো চলে না। মানে এরা বক্তব্য শুনে
আমরা চাই
ও কেটা সানগ্লাস ছিল।
আমার ভাইয়ের আমার ভাইয়ের তদন্ত রিপোর্ট অবশ্যই সাত দিনের ভিতরে আমাদের সামনে উপস্থাপন করতে হবে। আমার ভাইয়ের কোনো সাধারণ মৃত্যু ছিল না। আমার ভাই মরে নাই, আমার ভাইকে মেরে ফেলা হয়েছে।
ও অত শিওর কিভাবে? ও অত শিওর কিভাবে
প্রশাসন যে ব্যর্থতার পরিচয় দিয়েছে, আমরা আশা করব যে প্রশাসন অবশ্যই দশ দিনের ভিতরে আমাদের যদি তদন্ত রিপোর্ট না দেয়, আমরা প্রশাসনিক ভবনে তালা দেবো, ভবনে তালা দেবো।
রিপোর্ট পাওয়ার আগে? আরে ছাতা লাগে না রে।
সাত কর্মদিবসের ভিতরে আমার ভাইয়ের তদন্ত রিপোর্ট দিতে হবে। আমরা এখানে আমরা এখানে বসে অনশন করবো। আমাদের দ্বিতীয় দাবি, আমাদের দ্বিতীয় দাবি ভাই, আমরা একশো সিসিটিভি ক্যামেরা আনতে হবে। শুধুমাত্র ভিতরে দাবির সামনে ক্যামেরা থাকবে,
দাবিতে শুনতে পারলাম না।
আমার ভাইয়ের লাশ ভেসে উঠছে, অথচ কিছুই বলতে পারছে না। সাড়ে তিন ঘন্টা পর প্রভোস্ট গিয়ে বলে আমার হলে ক্যামেরা আছে, ক্যামেরা ছাড়া আমি
এ রাহি
আমরা এখানে বসে থাকা অবস্থায় ক্যামেরার আওতায় আনতে হবে। প্রত্যেকটি আবাসিক হলে শিক্ষার্থীদের এন্ট্রি এবং সে কখন হল থেকে বের হচ্ছে আমাদের প্রশাসন এতই অথর্ব যে আমাদের হল গার্ডেরা সাতটা থেকে সাতটার দিকে যায়, নয়টার দিকে তারা শুয়ে পড়ে।
ভাই, রিপোর্টগুলো দাবিগুলো একটু ভালোভাবে পেশ করুন। কি অবস্থা এদের!
আমাদের কোনো দাবি বিশ্ববিদ্যালয়ের চারপাশে পূর্ণাঙ্গ নিরাপত্তা বেষ্টিত বাউন্ডারি নির্মাণ করতে হবে। আমরা দেখি কখনো কখনো বাউন্ডারির ভিতরে চলে আসে, যখন তখন কেউ কেউ ষড়যন্ত্র হামলা করতেই পারে, আমাদের করার কিছুই নেই। আমাদের পরের দাবি হলো ক্যাম্পাসে পর্যাপ্ত পরিমাণ স্ট্রিট লাইট স্থাপনের সক্রিয় রাখতে হবে, যাতে কোনো শিক্ষার্থী মেইন চলাচল করতে বাধ্য না হয়। উল্লেখিত সমস্যা সমাধানের সময়সীমা ডেডলাইন করতে হবে এবং বাস্তবায়নের নিয়মিত অগ্রগতি প্রকাশ করতে হবে। ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে, প্রয়োজন হলে প্রবেশের অনুমতি নির্দিষ্ট পরিবেশ করতে হবে। মেইন গেটের পাশাপাশি সকল এন্ট্রি গেটের পয়েন্টে নিরাপত্তা কর্মীদের জোরদার বাড়াতে হবে। একজন নিরাপত্তা কর্মীদের কিছুই হয় না। সাজিদ মারা যাওয়ার পর ভিপি করেছি। আমাদের পরের দাবি হলো হল প্রশাসনের তদন্ত কমিটিকে কমিটির মধ্যে অবশ্যই দুজন শিক্ষার্থীকে রাখতে হবে। তাদের কমিটি নিরপেক্ষ হবে এবং তাদের সাথে আমাদের দুইজনকে রাখতে হবে। প্রশাসন যাদেরকে যোগ্য মনে করবে, আমাদের সাধারণ ভাইরা যাকে মনে করবে যে হ্যাঁ এর সাথে থাকলে সাজিদের নিরপেক্ষ তদন্ত হতে পারে। ঠিক আছে, আমাদের দাবি সমূহ, আমাদের অন্যান্য দাবি সমূহ সাত কর্মদিবসের ভিতর বাস্তবায়ন করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে দৃশ্যমান পদক্ষেপ আমাদেরকে দেখাতে হবে। আমরা এখানে এখন বসবো, আমরা এখানে বসবো যতক্ষণ না প্রশাসন থেকে আমরা কোনো সুরাহা পাচ্ছি, এর কোনো জবাব পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না।
এখন প্রশাসনকে সময় দে আধা ঘন্টা। অফিসে মাইক দিয়ে দাও,
আমরা দেখছি প্রশাসন এসির ভিতরে বসে আছে, কেউ কেউ বাহিরের গেট দিয়ে পিছনের গেট দিয়ে চলে যাচ্ছে।
প্রতিনিধি।
বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হোক, প্রশাসন যেন এখান থেকে যেতে না পারে। এখন আমাদের প্রত্যেক ব্যাচ থেকে আমাদের।